আসসালামু আলাইকুম, welcome to another blog. আজকে আপনাদের ভিডিও দেখানোর মূল উদ্দেশ্য হচ্ছে, আমরা আজকে আমার এক ছোট ভাই মাওনা চৌরাস্তা, তার গায়ে হলুদ। সে গায়ে হলুদ উদ্দেশ্যে আমরা সকলে বাড়ি থেকে রওনা দিচ্ছি। আমাদের গাড়ি এসে হাজির, অটো গাড়ি। আজকে তারা চলে যাবে অটো গাড়ি, আর আমি আর লিজার আম্মু তারা যাবে মোটর সাইকেল দিয়ে। তাও তুমি কি তাদের সাথে যাবা? আচ্ছা যাও, ওকে যাও। তোমার আম্মু আমার সাথে যাবে, যাও। তাদেরকে যে গাড়িতে উঠিয়ে দিলাম। এই যে জয়া, ওই যে তোমার জয়া আপা, ওই দেখো তোমার জয়া আপা আসতেছে। যাও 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 তাড়াতাড়ি। আচ্ছা জয়া, জায়গা ভিতরে কি কি লইছ? আবির কই? যাইতেছে তারা। চলো চলো চলো, আমরা তাড়াতাড়ি বাড়ি থেকে রেডি হয়ে গেছি, তাড়াতাড়ি চলে যায়। যাও যাও যাও, দূর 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 দিয়ে আমাদের গাড়ি কোথায়? হ্যাঁ, দৌড়াও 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 দৌড়াও।
এই হচ্ছে আমার খালার বাড়ি। আমরা বিকেলবেলা আসি আর এখন রাত হয়ে গেছে। রাত্রে দেখেন এদের সাততলা এত সুন্দর করে পরিপাটি করে সাজিয়েছে যে বলা বাহুল্য, সবারই চোখ আসলে ছুটে চলে যায় ওইখানে ওই সাততলার দিকে। বিয়েটা আসলে তারা খুবই জমজমাটভাবে করছে। আর এখানে বাবুর্চি রান্না বান্না করতেছে, তাদের একটু জায়গা আছে এখানে, খালি জায়গা, যেখানে তারা অনুষ্ঠানের জন্য রান্না বান্না পরিপাটি করে রাখতে পারে। আর সেই জন্য আমাদের রাতের খাবারের জন্য বিরিয়ানি পাক করতেছে বাবুর্চি, খাসি দিয়ে বিরিয়ানি পাক করতেছে। আর এদিকে আমরা যেখানে তার গায়ে হলুদ হবে, এটা হচ্ছে আমার হাতের বায়ে ওই দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে তার গায়ে হলুদের মঞ্চ, যেটা আমরা এইখানে তাকে গায়ে হলুদ দিব। এখানে সকলেই এসে যে যেরকম পারতেছে সেরকম ছবি সেলফি তুলতেছে। এই হচ্ছে জাহিদুলের গায়ে হলুদ, সেই জন্য আমরা আসছি তার গায়ে হলুদ আজকে। বাড়ির সকলে মিলে আসছি। আর বাড়িটাকে আসলে তারা এরকমভাবে সাজাইছে যা বলার বাইরে। বাহিরটা লাইটে চমকে দিচ্ছে, রাতের বেলা খুব সুন্দর দেখা যাচ্ছে। এখন আমি যাব উপরে, দেখি উপরে কয়জন আছে।
আমরা হাঁটতে হাঁটতে উঠি, সিঁড়ি দিয়ে উঠি, বাবাটা আবার গুলো, সেই জন্য আমি এখন সিঁড়ি দিয়ে উঠতেছি।
আপনাদের যদি দেখাই যে উপরে যে কতজন আমরা আসছি তাহলে দেখতে পারবেন বাহিরে সিঁড়ি দিলে তো আপনারা বুঝতে পারবেন যে ভিতরে কতজন আছে।
আসলে খালাদের যে রুমটা আছে ওটা হচ্ছে তিনতলায়, তারা মূলত সবাই থাকে তিনতলায়। তাই আমরা আমার ছেলেকে কোলে নিয়ে উঠতেছি আমরা তিনতলায়।
আমি আস্তে আস্তে করে সিঁড়ি দিয়ে উপরের দিকে উঠছি, আমি কেবল আসলাম দুইতলায়, আর তারা মূলত থাকে তিনতলায়। সে তিনতলায় আমি যাইতেছি হাঁটতে হাঁটতে।
লিফট আছে, তবু লিফটে আমি যাইনি, হাইটে হেঁটে উঠতেছি উপরের দিকে আর আপনাদের সাথে কথা বলতেছি।
এই বারে বারে কোথায় যাচ্ছ তোমরা? হ্যাঁ,
এই হচ্ছে খালাদের যে ফ্ল্যাট, মানে উপরে তারা তিনতলায় একটা একটা ফ্ল্যাটে শুধু তারা থাকে, আর বাকি সব তলায় ভাড়া দেওয়া আছে।
কালো যে আত্মীয় স্বজন আছে, যে আমরা সবাই চলে আসছি দেখেন ঘরের সামনে স্যান্ডেল আর স্যান্ডেল।
আর দেখেন ঘরের সামনে কতগুলো জুতা, এর ভিতরে সবাই আছে, আত্মীয় স্বজন এসে মানে সব ভরে গেছে, সবার ফ্যামিলি থেকে আসছে কম বেশ সকল আত্মীয়রাই আছে এর ভিতরে, সকলে সকলের কাজ নিয়ে ব্যস্ত। আমি চলে আসলাম এখন ভিতরে, আপনাদের যদি দেখাই এখন ভিতরে। আমার মামানি রান্না করতেছে, পাকরুমে চলে আসলাম। এখন আপনাদের দেখাবো যে কি কি রান্না হলো।
শাহি কাবাব তৈরি আমাদের। এটা হচ্ছে মুরগি শাহি কাবাব, বড়া বড়ার আইটেম। প্রচন্ড গরম। এখন কি কি আছে? ও বাবা, ঘরের ভিতরে নাকি এস ঘরের ভিতরে গরম গো, সুন্দর গরম।
খেলা খেলা আবার আবার পিছিয়ে গেল। হ্যাঁ,
আস্তে আস্তে আমার ওইদিকে যাবে তো, আমার ওই চলে যেতে তো। না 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 না, আঙ্কেল লাগবে লাগবে। বিসমিল্লাহ। এই হচ্ছে আমার ছোট ভাই, যাকে আসলে বিয়ে পিড়িতে বসানো হয়েছে এখনই, এইমাত্র বিয়ে পিড়িতে বসালো। আর আমরা তার বিয়ের অনুষ্ঠানে আজকে আসছি, আমার খালাতো বোন, মামাতো বোন যারা আছে বাড়ির সকলে মিলে আজকে আমরা তাকে তার গায়ে হলুদ। এখন রাতের বেলা, তো রাতের প্রায় 9টা বাজে, 9টার সময় আমরা গায়ে হলুদে সকলে উপস্থিত। হুম, জামাই করলে মানে
ছোট মানুষ ছোট মানুষ লাগতেছে।
বড়।
আলামী নাঙ্গার বেলা। এই দুইটাই হচ্ছে আমার ছোট ভাই আলামিন আর হচ্ছে জাহিদুল। বসেন।
কিছু বক্স দরকার ছিল একটা, কিছু একটা বক্স দরকার ছিল।
কার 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 পিছাও একটু, পিছাও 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 একটু পিছাও। আজকাল চিনির আরে আছে গো, যাবা চিনি দিতেন মুহের মধ্যে আমগর মতন, আমগর তো দেওয়া ছিল যাবা চিনি। এই সাফা দাঁড়াই দিতেছে।
মামা এটাই হরে।
<laughs> <laughs>